নমস্কার বন্ধুরা, Soma Kitchen and Vlog থেকে আমি নতুন একটা রেসিপি বানাবো আজকে, তোমাদেরকে দেখাবো রেসিপিটা।
গান হ্যাঁ।
এটা কি বলো তো তোমরা সবাই? এটা হচ্ছে তালের বীজ। এই বীজের মধ্যে আর একটা শ্বাস হয়, সেই শ্বাসটা দিয়ে আমি আজকে পকোড়া বানিয়ে তোমাদের দেখাবো রেসিপিটা। তোমরা কেউ খেয়েছো কি না জানি না, কিন্তু এর পকোড়াটা এত টেস্টি লাগে, তোমরা সবাই দেখতে থাকো। আমি এই কেটে মাঝখান থেকে দেখাচ্ছি কেমন হয় এর মধ্যে।
হুম, হয়েছে।
দেখো এর মধ্যে ঠিক এই টাইপের একটা করে শ্বাস হয়, এই শ্বাসটা দিয়েই আমি পকোড়াটা বানাবো আজকে। দেখো জিনিসটা আমি বার করে নিয়েছি, এটা একদম এরকম আমি চারটে কেটেছিলাম, চারটে থেকে এরকম বার হয়েছে। এবার এগুলোকে আমি বেসন আর চালের গুঁড়োর মধ্যে ডুবিয়ে পকোড়া ভাজবো। তোমরা সবাই দেখতে থাকো, দেখতে এত সুন্দর, খেতেও বহু মানে খুবই খুবই সুন্দর হবে, একবার খেলে এর পাগল হয়ে যাবে তোমরা সবাই। এবার এর মধ্যে আমি দুই চামচ চালের গুঁড়ো, দুই চামচ বেসন, দুটো কাঁচা লঙ্কা কুচি করে নিয়েছিলাম, চামচ হলুদ, স্বাদ অনুসারে লবণ, একটুখানি কালো জিরে দিয়ে দেবো, দেখতেও সুন্দর লাগবে। তার জন্য আমি একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। আলুর দমের একটুখানি মশলা দিয়ে দেবো, জল দিয়ে দিচ্ছি। দেখো এরকম হবে থিকনেসটা, দেখতেই পাচ্ছ কেমন। গ্যাসটা আমি জ্বালিয়ে নিচ্ছি। এবার তেলটা গরম করতে দিয়ে দেবো। তেলটা দিয়ে দিলাম গরম করার জন্য, একটুখানি তেল দেবো। এ দেখো এরকম করে নিয়ে ব্যাটারটা ডুবিয়ে আমি তেলের মধ্যে ছেড়ে দেবো। সব কিছুর পকোড়া খেয়েছো, এর পকোড়া একবার খেয়ে দেখবে তোমরা সবাই, বা এত সুন্দর টেস্ট। লাল লাল করে ভেজে তুলে নিলাম। তোলাটা তোমাদের দেখাচ্ছি, দেখো কেমন সুন্দর হয়েছে দেখতে। পকোড়া তো আমরা অনেক রকমের খেয়েছি, কিন্তু তালের মধ্যেকার বীজ থেকে তার মধ্যেকার শ্বাস দিয়ে যে পকোড়া বানানো যায়, যারা বানাবে তারাই বুঝতে পারবে কত টেস্টি। কাউকে খাওয়ালে সে ভুল মানে বুঝতেই পারবে না যে কিসের পকোড়া খেয়েছে সে। তোমাকে জিজ্ঞাসা, তোমাদের সবাইকে জিজ্ঞাসা করবে কেম কিসের এই পকোড়াটা এত টেস্টি কেন। তা তোমরা সবাই আমার পাশে থাকো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। এই পকোড়াটা তোমরা ভাত দিয়েও খেতে পারো, এমনিও সন্ধ্যার সময় সস দিয়েও খেতে পারো। বলতো এটা কিসের পকোড়া?
কিসের?
এইটা হচ্ছে তাল শ্বাসের মধ্যে যেটা বীজ থাকে, সেই বীজটার মধ্যে একটা শ্বাস থাকে, সেই শ্বাসটা দিয়ে পকোড়া। কেমন হয়েছে বলতো?
খুব ভালো।
হুম, দারুণ হয়েছে।